বিজয় দিবসকে সামনে রেখে গজারিয়া মাটি ও মানুষের নেতা কামরুজ্জামান ভাইয়ের বাড়িতে বিজয় দিবস উপলক্ষে শীত বস্ত্র বিতরণের মানুষ আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত হয়েছেন গজারিয়ার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আরও উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জ।
রেজাল্ট খুব খারাপ।
এ সময় এ সময় উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলার বিএনপির সিনিয়র সাধারণ সম্পাদক জনাব ইসহাক আলী সাহেব। আরও উপস্থিত ছিলেন গজারিয়া উপজেলা বিএনপির মোহাম্মদ মান্নান মিয়াজি সাহেব। এখন কামরুজ্জামান ভাইয়ের নেতৃত্বে শীতবস্ত্র বিতরণ শুরু করতেছেন।
রেডি যান আপনি।
এখানে বিভিন্ন নেতাকর্মী উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলার সিনিয়র সাধারণ সম্পাদক জনাব ইসহাক আলী সাহেব, উপস্থিত আছেন মাসুম ভাই, দেশ ও মাটি বাংলাদেশ গজারিয়া উপজেলার মাটি ও মানুষের নেতা কামরুজ্জামান রতন ভাই।
আইছে
একটু ফাঁক হয়ে দাঁড়ান।
এ সময় শীতবস্ত্র এবং নগদ টাকা উপহার হিসাবে প্রদান করা হয়।
আছে আছে ভাই, ওইগুলা আছে। যে র্যাকেট যারা নিবে ওইটা নিয়ে আসো। আর সাজিদ করে ইবাস, ও সাজিদ করে ইবাস কো আয়।
ভাই, আর একটু সাইড পিছনের দিকে, জায়গাটা ক্লিয়ার রাখেন ভাইয়েরা। এ আগান আগান আগান, একটু আস্তে আস্তে আইন।